Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
চলো, চলো।
নমস্কার, আমি রক্তযোদ্ধা সঞ্জীব। আমি একজন সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য। আগামীকাল সন্ধ্যায় আমাদের কাছে একটা ফোন আসে যে Berhampore এক বেসরকারি নার্সিংহোমে জরুরি রক্তের প্রয়োজন। সেই মতো আমাদেরই এক ট্রাস্টের সদস্য, আমার ছোট ভাই বিশ্বজিৎ সাহাকে বলি রক্তের জন্য। তিনি আমার কথায় সঙ্গে সঙ্গে রাজি হয়ে আজ সকাল 10টা নাগাদ এই তীব্র গরমে বাইক নিয়ে Berhampore মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা দিই। Berhampore মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে গিয়ে সেখানে রক্তদান আমরা সম্পূর্ণ করি। আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের সদস্য ছোট ভাই বিশ্বজিৎ সাহাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই রক্তদান করার জন্য। পাশাপাশি আমারই এক কথায় আরেকজন রক্তদান করে, তার নাম বিশাল ফুলমালি, তার বাড়ি হচ্ছে বীরভূমের লক্ষ্মীডাঙ্গা এলাকা। আমরা বলবো সকলে রক্তদানে এগিয়ে আসুন, রক্তদান করুন। সাগরদিঘি উইনার ট্রাস্ট শুধু আজকে নয়, 365 দিনই কিছু না কিছু কর্মসূচি করে থাকে তারা।
আজকে রক্তদানের উদ্দেশ্য ছিল, কালকে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দারকে ফোন করে জানাই যে একটা Berhampore মেডিকেল কলেজে রক্ত লাগবে। তারপর আমাকে জানায় যে রক্তটা দিতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে তীব্র গরমে Berhampore মেডিকেল কলেজে এসে রক্তদান করি। আমরা দুজন বাইকে এসেছিলাম, এই নিয়ে 10তম রক্তদান।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.